স্ট্রেসের কারণে মানুষের যে টেনশন এইটা থেকে মৃত্যুর সম্ভাবনা 30% সারা পৃথিবীতে এখন সবচাইতে বেশি প্রবলেম যেটা নিয়ে তৈরি হচ্ছে সেটা হচ্ছে স্ট্রেস টেনশন স্ট্রেস টেনশন এইটার কারণে মৃত্যুর ঝুঁকিটা 30% পর্যন্ত পারে কত persen 30% কত সেই দুইটা কাজের একটা কাজ হচ্ছে অন্যকে সাহায্য করা অন্যকে হেল্প করা সেই দুইটা কাজের এক নাম্বার কাজ অন্যকে হেল্প করা অন্যকে সাহায্য করা এটা এক নাম্বার দুই নাম্বার কাজটা কি সেটা আমি বলতেছি তার আগে একটা জিনিস বলি এই যে এই বিল্ডিং এর যদি আমি যাই যাওয়ার পরে আশেপাশে মাটি তারপরে বালু পাথর এগুলা পাবো না পাবো কিন্তু কাউকে যদি বলি যে ভাই ঠিক আছে বিল্ডিং এর নিচে নামলেই তুমি হচ্ছো যে ডায়মন্ড পাবা গোল্ড পাবা কেউ কি বিশ্বাস করবে বিশ্বাস করবে না কেন সবচেয়ে দামি জিনিস কি বাইরেই থাকে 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 নাকি নাকি ভিতরে তাহলে যত দামি সেটা তত বাইরে উন্মুক্ত থাকে লুকাইতো। যে বাচ্চারা তোমরা তখন মেয়ে একদম ছোট্ট মেয়ে যারা এই যে নারী মেয়েরা মেয়েদের আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে না তাহলে মেয়েদের যে সৌন্দর্য এটা দামি জিনিস না কম জামি তাহলে দামি জিনিস কি বাইরে উন্মুক্ত থাকবে নাকি প্যাকেট করা থাকবে প্যাকেট করা ভেরি নাইস কি থাকবে প্যাকেট করা তাহলে ছোট্ট বাচ্চা যে যত সুন্দর প্রত্যেক অসাধারণ তার কি তত বেশি পরিমাণ রেখে রাখা উচিত নাকি উন্মুক্ত করা উচিত তাহলে যে যত বেশি পর্দা করে সে তত সুন্দর না সুন্দর সে তত দামি নাকি কম দামি দামি তাহলে যে পর্দা করে সে কি নিজের দাম বাড়াচ্ছে না কমাচ্ছে কেননা যে জিনিস যত দামি সেই জিনিস তত কি PROTECT করে থাকে তত আবরণ আচ্ছা প্রত্যেকের বাড়িতে সিন্ধুক আছে না সিন্ধুক সিন্ধুকের মধ্যে কি কেউ হচ্ছে মার্বেল তারপরে হচ্ছে এই যে ছোট্ট নাকি স্বর্ণের টুকরা টুকরা দামি দামি জিনিস জিনিস রাখে রাখে কোনটা স্বর্ণের তাহলে যারা ছোট্ট মেয়ে ছোট্ট মামনি যারা আছে এরা আমাদের সারা জীবনের সবচেয়ে দামি জিনিস না সবচেয়ে দামি জিনিস তাইলে এদেরকে কি আমাদের প্রোটেকশন দিয়ে রাখা উচিত না এদেরকে আমাদের কাভারিং করা উচিত না এই কাভারিংটা হচ্ছে পর্দা এই কাভারিংটা কি তাহলে আল্লাহ যে পর্দার ব্যবস্থা করছে এটা মেয়েদের করছে না বেশি ছেলেদেরও পর্দা আছে কিন্তু মেয়েদের পর্দাটা তুলনামূলক বেশি জরুরি ছেলেদেরও আছে তাহলে এই পর্দাটা যে আল্লাহ মেয়েদের দিয়েছে এতে কি মেয়েদের দাম বাড়িয়েছে না কমিয়েছে তাহলে পর্দা করলে মেয়েদের মর্যাদা বাড়ে না কমে যত বেশি পর্দা তত বেশি মর্যাদা বলি যত বেশি পর্দা তত বেশি মর্যাদা তত বেশি কি মর্যাদা আচ্ছা এবার শোনো একটা ইন্টারেস্টিং জিনিস যে জায়গা থেকে বের হয়েছিলাম বিসমিল্লা বলে কোন কাজটা করা যায় যে জায়গায় ছিলাম যার নামের পাহারাদার উনিশ বিসমিল্লা বলে কোন জিনিসটা করা যায় সেটা আগে শোনো একটা জিনিস যেটা মানুষ জানলে তোমার মর্যাদা বাড়বে কোনো কারণে তোমার কোনো অসম্মান হবে না সেই কাজটা তুমি বিসমিল্লা বলে করতে পারবা সেই কাজটা কি বলে করবা বিসমিল্লা আচ্ছা একজনের পকেট থেকে তুমি না বলে একশো টাকা বের করে নিলা এটা যদি সবাই জানে ভালো না খারাপ এটাকে বিসমিল্লা বলে কওয়া যাবে তাইলে তুমি কি ওই কাজটা করবা আচ্ছা একজন হচ্ছে যে চুপ করে বাড়ি থেকে একটা জিনিস নিয়ে চলে আসলা এটা কি জানলে ভালো হবে না খারাপ হবে তাইলে এটাকে বিসমিল্লা বলে করা যাবে আচ্ছা তুমি রাস্তা দিয়ে যাচ্ছো একজন অন্ধ সে দেখতেছে না তাকে তুমি হচ্ছে একটু হাতটা ধরে রাস্তাটা পার করায় দিলা এটা জানলে তোমার বাড়িতে মানুষ খুশি হবে না কষ্ট পাবে কি হবে এটা কি বলে করবা বিসমিল্লা কি বলে করবা তোমার মা মনে করো একটু কাজ করতেছে প্রচুর তুমি যে তাকে একটু কাজে হেল্প এতে কি তোমার আসার পরে তোমার আম্মা যখন বললো যে আমার ছেলে বা মেয়ে আমাকে কাজে হেল্প করছে খুশি হবে নাকি রাগ করবে তাহলে এটা কি বলে করবা বিসমিল্লা তুমি পড়তেছো পড়ার সময় তোমার মা এসে দেখলো তুমি পড়তেছো তোমাকে সে একটু হচ্ছে খাবার দাবার দিলো এইটা কি ভালো কাজ হলো না খারাপ কাজ তাহলে এটা কি বলে করবা তাইলে যেই কাজটা শুনলে পড়ে মর্যাদা বাড়ে যেই কাজটার কারণে নিজের সম্মান উপরে ওঠে সেই কাজটা কি দিয়ে শুরু করব সেটা কি দিয়ে করব বিসমিল্লা আচ্ছা বিসমিল্লাহ দিয়ে যদি করি দেখো কত লাভ আল্লাহ কি বলছেন শোনো আচ্ছা তোমরা নামাজ যে পড়ো নামাজ বলো আমাকে সুরা ফাতে আর কয়টা আয়াত আছে ভেরি নাইস কয়টা সাতটা একটা হিসাব দেই শুনলে অবাক আচ্ছা ছোট বাচ্চারা যারা আছে এক বছর থেকে নামাজ পড়তো গড় কর্তা কারা কারা তো এক বছর থেকে নামাজ পড়তেছে এক বছরের বেশি হলে হবে এক বছর আচ্ছা আচ্ছা বড় মানুষ যারা আছে তারা এক বছর এক বছর থেকে নামাজ তার বেশি বললে কোনো সমস্যা না হাদুসু করে এক বছর বা তার বেশি নামাজ পড়তেছে হাদুসু করা যাবে এক বছর বা তার বেশি নামাজ আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যারা এক বছর নামাজ পড়ছেন প্রায় দশ হাজারবার বার সুরা ফাতে আল্লাহর মধ্যে পড়ে ফেলছেন 10000 বার কাউকে যদি আমি বলি এই 10000 বার সূরা ফাতিহা পড়ো কিন্তু করবে না এটা কি সম্ভব কিন্তু জাস্ট প্রত্যেকদিন প্রায় 30 রাকাতের মত আমরা নামাজ পড়ি ফজরে চাইয জোহরে ধরলাম 10 আছরে চাই মাগরিবে ধরলাম সাত বা 5 ইশায়ে ধরলাম নয় ঘর পড়তা প্রায় 30 রাকাত এক মাসে 900 রাকাত এক বছরে হাজার 10800 আরো কয়েকশো বাদ দিলাম হাজার বার সূরা ফাতিহা আমরা পড়ছি লাভটা কি হইছে বিজ্ঞানীরা দেখছে সুরা ফাতে আছে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া শুক্রিয়া আদায় করা বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুক্রিয়া আদায় করো এই যে চশমা শুক্রিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ ব্রেন এই ছেলেটা অসাধারণ কিছু করবে মনটা চাঙ্গা হয়ে যায় না এইরকম যখন আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় এবং এরা যখন খুশি হয়ে যাবে যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে কত এনার্জি বেশি কাজ না কম কাজ তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে কি বলতে হবে আল্লাহ তো এমনিতে বলতে মন যায় না এই আল্লাহ নামাজের মধ্যে প্যাকেট করে দিয়ে দিছে প্রত্যেক নামাজে আমরা সুরা ফাতে পড়ি আলহামদুলিল্লাহ রবিল আলমিন দিয়ে শুরু করি আল্লাহর কাছে হচ্ছে সুক্রিয়া আদায় করলাম আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এরা খুশি হয়ে গেল যে আমরা ভালো কাজ করতেছি তখন কাজের গতি আরো বেড়ে গেল আপনি যখন আপনার সন্তানকে যে কোনো জিনিস বলবেন তাকে এক্সাম্পল দিয়ে বলবেন আল্লাহ যে কোরআন নাজিল করছে এক্সাম্পল দিয়েছে এবং কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ এক্সাম্পল হচ্ছে মোহাম্মদ জীবনটা কিন্তু হচ্ছে কোরআনের एग्जांपल আপনি যখন আপনার সন্তানকে কিছু শেখাবেন সেটার প্রথম एग्जांपल হচ্ছে আপনি তার মানে আপনারা যে মা বাবা আছেন ওนরাই হচ্ছেন আপনার সন্তানের জন্য প্রথম एग्जांपल আপনি যেটা করেন আপনার সন্তান অটোমেটিক সেটাকে কপি করে আপনি এটা বিশ্বাস করেন না কপি করে কি রকম কপি করে সেটা আমি একটা एग्जांपल দেই তাহলে আপনি বুঝতে পারবেন আচ্ছা এখানে দেখেন তো একটু দেখেন কিছু মা বাবা আছে না এই শুনো হবে প্রত্যেকই কিছু মা বাবা আছে না যে বাড়ির আশেপাশে যে কোনো কাউকে যদি দেখে যে একটা দুরবস্থায় আছে একটু কষ্টে আছে তাইলে হেল্প করে আচ্ছা আশেপাশে কেউ বিপদে আছে এই কাউকে দেখলে হেল্প করে এই রকম অভিভাবক কে আছে হাতুসু করেন তো আচ্ছা আপনারা হাতুসু যারা করলেন না তারা কি আশেপাশে কাউকে হেল্প করেন না যারা হাতুসু করেন নাই তারা দুইটা গ্রুপ একটা হচ্ছে ঠিকভাবে আমার কথাটা বুঝতে পারেন নাই মন একটু শুনতে হবে কি বলছি আমরা কথার মধ্যে ঢুকতে না আমি আবার জিজ্ঞেস করছি এবার কিন্তু যে আমি জিজ্ঞেস করবো কিন্তু আমি ধরবো যে আপনি আসলে উত্তরটা দিলেন না কেন যারা যারা আপনারা আশেপাশে কোনো একটা বিপদ দেখেন কোনো একটা পরিস্থিতিতে কাউকে উপকারের সুযোগ আসছে উপকার করেন কি করেন না যারা যারা করেন হাতুসু করেন